দাবি পূরণ না হলে আমরণ অনশনে বসার হুঁশিয়ারি এমপিওভুক্ত শিক্ষকদের। ভোট দিলে বেহেশতে যাওয়া সহজ হবে এমন প্রচারণায় প্রতারণা বললেন রিজভী। প্রতীক বাছাইয়ের সময় পাঁচ দিন, শাপলা প্রতীক না পেলে নিবন্ধন নেবে না এনসিপি। ঢাকা মিরপুরে কেমিক্যাল গোডাউনের আগুনে ষোলো জন নিহত, প্রধান উপদেষ্টার শোক। মোড়লগঞ্জে তিন হাজার শিক্ষকের কর্মবিরতি চলছে, শিক্ষা কার্যক্রম ব্যাহত। যশোরে নিখোঁজের চার দিন পর ভ্যান চালকের মরদেহ উদ্ধার। ভারতের তিন কফ সিরাপ নিয়ে বিশ্ব স্বাস্থ্য সংস্থার সতর্কবার্তা। দর্শক, আমাদের রাতের আয়োজনে আপনাদের সাথে আছি আমি এস এম আরিফ। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম। বিস্তারিততে যাওয়ার আগে আপডেট খবর পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখুন। বাড়ি ভাড়া ভাতা বৃদ্ধি সহ তিন দফা দাবিতে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের শহীদ মিনার থেকে সচিবালয় অভিমুখে মার্চ টু সচিবালয় পদযাত্রা হাইকোর্টের সামনে আটকে দিয়েছে পুলিশ। সেখান থেকে এবার নতুন আলটিমেটাম দিয়েছেন শিক্ষকরা। দাবি পূরণ না করা হলে আমরণ অনশনে বসার হুঁশিয়ারি দিয়েছেন তারা। পূর্ব ঘোষণা অনুযায়ী আজ বিকেলে শিক্ষকরা শহীদ মিনার থেকে মার্চ টু সচিবালয় কর্মসূচি শুরু করেন। তবে হাইকোর্টের কাছাকাছি যেতেই সড়কে ব্যারিকেড দিয়ে শিক্ষকদের আটকে দেয় পুলিশ। সেখানেই সড়কে অবস্থান নেন শিক্ষকরা। এই অবস্থান কর্মসূচি থেকে অনশনের হুঁশিয়ারি দেন শিক্ষক নেতারা। তারা বলেন, আমাদের আর পিছু হটার সুযোগ নেই, কারণ আন্দোলন এখন চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গেছে। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, ভোট দিলে বেহেশতে যাওয়া সহজ হবে এমন প্রচারণা মানুষের সঙ্গে প্রতারণা। আজ দুপুরে জাতীয় প্রেস ক্লাবে জাতীয়তাবাদী ওলামা দল আয়োজিত কোরআন অবমাননা বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তির প্রতিবাদে আয়োজিত সভায় তিনি এই সব কথা বলেন। বিএনপির এই নেতা আরও বলেন, জামায়াত ডিজিটাল প্রযুক্তি ব্যবহার করে বিভ্রান্তিমূলক প্রচারণা চালাচ্ছে। তারা কিছু ছেলেপেলেকে দিয়ে সোশ্যাল মিডিয়ায় মিথ্যাচার, কটূক্তি ও কুরুচিপূর্ণ কথা ছড়ানোর বাহিনী গড়ে তুলেছে। এরা মিথ্যাকে সাজিয়ে গুছিয়ে প্রচার করছে প্রতিনিয়ত। তিনি আরও বলেন, জামায়াত আওয়ামী লীগের লেজ ধরে চলতে ভালোবাসে, এখনও কেন যেন আওয়ামী লীগের ভোট নেওয়ার জন্য কায়দা কানুন করছে। শুধুমাত্র ক্ষমতায় যাওয়ার জন্য ইসলামের মৌলিক নীতির বাইরে কথা বলছে তারা। সাধারণ মানুষ পিআর সম্পর্কে জানে না জানিয়ে রিজভী বলেন, যারা নভেম্বরে গণভোটের কথা বলছেন তাদের কোনো মাস্টার প্ল্যান আছে, তারা শর্ত দিয়ে বিভ্রান্ত করে জাতীয় নির্বাচনকে বিলম্বিত করতে চাচ্ছে। জাতীয় নাগরিক পার্টিকে উনিশ অক্টোবরের মধ্যে বিধিমালায় নির্ধারিত প্রতীকের তালিকা থেকে বিকল্প বাছাই করে নির্বাচন কমিশনকে জানাতে হবে। তা না হলে ইসি নিজ বিবেচনায় দলটির প্রতীকের বিষয়ে সিদ্ধান্ত নেবে। আজ দুপুরে রাজধানীর আগারগাঁও নির্বাচন ভবনে সাংবাদিকদের এই সব কথা জানান ইসি সচিব আক্তার আহমেদ। তিনি বলেন, এনসিপিকে সংক্রান্ত চিঠি দেওয়া হয়েছে।
রাজনৈতিক দল হিসেবে নিবন্ধনের শর্ত পূরণ করেছে এনসিপি। দলটি তাদের প্রতীক হিসেবে শাপলা চেয়েছে, কিন্তু নির্বাচন কমিশনের সংশ্লিষ্ট বিধিমালায় এই প্রতীক অন্তর্ভুক্ত না থাকায় শাপলা এনসিপিকে বরাদ্দ করা হচ্ছে না। এদিকে শাপলা প্রতীক না পেলে নির্বাচন কমিশন থেকে নিবন্ধন নেবে না বলে ঘোষণা দিয়েছে জাতীয় নাগরিক পার্টি। ইসি সচিবের বক্তব্যের প্রতিক্রিয়ায় দলটির যুগ্ম আহ্বায়ক সারোয়ার তুষার বলেন, ইসি সচিবের আচরণ স্বৈরাচারী, শাপলা প্রতীক অবশ্যই দিতে হবে কমিশনকে। এ নিয়ে নির্বাচনে কোনো জটিলতা তৈরি হলে তার দায় সম্পূর্ণভাবেই কমিশনকে নিতে হবে। রাজধানীর মিরপুরের রূপনগরে গার্মেন্টস ও কেমিক্যাল গোডাউনে লাগা আগুনে ষোলো জন নিহত হয়েছেন। এছাড়া এই ঘটনায় একাধিক ব্যক্তি দগ্ধ হয়েছেন। সন্ধ্যায় ফায়ার সার্ভিসের ডিরেক্টর তাজুল ইসলাম সাংবাদিকদের এই তথ্য জানান। তাৎক্ষণিকভাবে মৃতদের নাম ও পরিচয় জানা যায়নি। আগুন নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিসের বারোটি ইউনিট কাজ করছে জানিয়ে এই কর্মকর্তা আরও জানান, গার্মেন্টস ভবনে আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে এসেছে, তবে কেমিক্যাল ভবনের আগুন এখনও নিয়ন্ত্রণে আনা যায়নি। আগুন নিয়ন্ত্রণ এবং উদ্ধারে বিজিবি ও সেনাবাহিনীর সদস্যরাও কাজ করছে। আজ সকাল এগারোটা চল্লিশ মিনিটের দিকে ফায়ার সার্ভিসের কাছে আগুনের সংবাদ আসে। এদিকে অগ্নিকাণ্ডে এই মর্মান্তিক মৃত্যুর ঘটনায় গভীর শোক ও দুঃখ প্রকাশ করেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। এক শোকবার্তায় প্রধান উপদেষ্টা নিহতদের আত্মার মাগফিরাত কামনা করেন এবং শোক সন্তপ্ত পরিবারগুলোর প্রতি গভীর সমবেদনা জানান। এবার jessore সহ আঞ্চলিক সংবাদ। বাগেরহাটের মোড়লগঞ্জে একশো সাতাশটি মাধ্যমিক ও মাদ্রাসার শিক্ষা প্রতিষ্ঠানে প্রায় তিন হাজার এমপিওভুক্ত শিক্ষক দুই দিন ধরে কর্মবিরতি পালন করছেন। এতে ব্যাহত হচ্ছে শিক্ষা কার্যক্রম। প্রতিনিধি গণেশ পাল জানিয়েছেন, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে এই কর্মবিরতির চিত্র দেখা গেছে। কেন্দ্রীয় কর্মসূচির আওতায় উপজেলার সকল মাধ্যমিক বিদ্যালয়, দাখিল ও সিনিয়র মাদ্রাসায় লাগাতার কর্মসূচি পালিত হচ্ছে। শিক্ষকদের প্রতিদিন শিক্ষা প্রতিষ্ঠানে হাজিরা দিচ্ছেন। শিক্ষার্থীরা ক্লাসের উদ্দেশ্যে আসলেও ক্লাস না হয় আবারও বাড়ি ফিরে যাচ্ছে। তবে এসব শিক্ষার্থী অভিভাবকরা শিক্ষকদের যৌক্তিক দাবির সাথে একমত পোষণ করেছে। সুন্দরবনের শরণখোলা রেঞ্জে একটি গাছে ঝুলন্ত জুতার সূত্র ধরে হরিণ শিকারে বিপুল সংখ্যক ফাঁদ উদ্ধার করেছেন বন বিভাগের স্মার্ট পেট্রোল টিম।
কিছুদিন যাওয়ার পরে দেখবেন সব জায়গায় সরকারি খোলা যেখানে প্রতি পার্কে যখন যাবেন তখনও কিন্তু একই অবস্থা।
প্রতিনিধি এম এম ফিরোজ জানিয়েছেন, সকালে মেহের আলী থেকে খাজুরতলা পর্যন্ত এলাকায় পায়ে হেঁটে টহলের সময় টিমের সদস্যরা একটি গাছে ঝুলে থাকা জুতা দেখে সন্দেহ করেন।
একটা জায়গা চিনা যাবে, এখানে মনে করেন সব অপবিত্রতা বেশি। আর এইসব জায়গায় অবশ্যই ছিনতাই বা অপরাধ ভিতরে যাওয়ার পরে অপরাধ আমাদের বা অন্যান্য মালামাল রাখে, এই মালামালগুলো রাখার কর্তৃপক্ষ কোন জায়গায় যে আমাদের উঠতে হবে, তখন হয়তো ওই এলাকায় কোনো একটা লাল পতাকা কিংবা হলুদ পতাকা সাইডে রাখলো, বা একদিকে হয়তো একটা পাটা কেটে রাখলো, কিংবা দেখবেন এই জায়গা থেকেও আমরাও কিন্তু এটা ভিতরে যাওয়ার পরেও দেখা যাচ্ছে অনেক জায়গায় মাটির নিচে কিন্তু অবৈধ অবৈধ রাখছে, এগুলো কিন্তু এগুলো তো ছিনতাই না, কারণ আমরাও তো হেঁটে যাবো তো এরকম ওই জায়গায় টার্গেট করে আবিষ্কার।
পরে অনুসন্ধানে তারা বালির নিচে লুকানো একশো পাঁচ ফুট দৈর্ঘ্যের একটি জাল ফাঁদ খুঁজে পান। একই এলাকা থেকে আরও বিশটি হাঁটা ফাঁদ উদ্ধার করা হয়। বিকেলে রূপারগাং থেকে ডিমের চর পর্যন্ত আরেক দফা টহলের সময় আরও পনেরোটি হাঁটা ফাঁদ এবং কুতুবের খালের পাশে বনাঞ্চল থেকে তিনটি ফাঁদ জব্দ করা হয়। উদ্ধার করা হয় ফাঁদ পরবর্তী আগুন দিয়ে পুড়িয়ে ধ্বংস করা হয়েছে। সুন্দরবনে হরিণ শিকার রোধে নিয়মিত টহলের অংশ হিসেবে এইসব অভিযান পরিচালিত হয়।
সবাইকে অনুরোধ করবো
যশোরের শার্শায় নিখোঁজের চার দিন পর এক ভ্যান চালকের অর্ধগলিত মরদেহ উদ্ধার করেছে পুলিশ। প্রতিনিধি নাজিম উদ্দিন জনি জানিয়েছেন, আজ ভোরে উপজেলার নাভারণ কাজীর বেড় গ্রামের একটি পরিত্যক্ত বাড়ির টিনের বক্স থেকে মরদেহটি উদ্ধার করে থানা ও জেলা গোয়েন্দা পুলিশ। নিহতের নাম আবদুল্লাহ, তিনি গাতিপাড়া গ্রামের ইউনুস আলী মোড়লের ছেলে। গত দশ অক্টোবর সকালে ভ্যান চালানোর উদ্দেশ্যে বাড়ি থেকে বের হয়ে আর ফেরেননি। পুলিশ জানায়, নিখোঁজের একদিন পর নিহতের বাবা শার্শা থানায় একটি সাধারণ ডায়েরি করেন। পরে চোদ্দ অক্টোবর সকালে স্থানীয়দের খবরের ভিত্তিতে অর্ধগলিত মরদেহ উদ্ধার করা হয়। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে, ভ্যান ছিনতাইয়ের উদ্দেশ্যেই তাকে হত্যা করা হয়েছে। নিহতের ভ্যানটি ঝিকরগাছা এলাকা থেকে ইতোমধ্যে উদ্ধার করা হয়েছে।
Renaissance hospital and diagnostic centre. রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance hospital and diagnostic centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, jessore.
দর্শক, শেষ করব আন্তর্জাতিক সংবাদ দিয়ে। ভারতে উৎপাদিত তিনটি দূষিত কফ সিরাপ শনাক্ত করা হয়েছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা এক স্বাস্থ্য সতর্কবার্তা জারি করে এই তথ্য জানিয়েছে। সংস্থাটি বিশ্বের সব দেশকে আহ্বান জানিয়েছে, যদি তাদের দেশে এইসব ওষুধ পাওয়া যায় তবে দ্রুত হুকে তা জানাতে হবে। হু জানায়, দূষিত ওষুধগুলোর মধ্যে রয়েছে কোল্ড্রিফ, যার উৎপাদক স্লেশান ফার্মাসিউটিক্যালস, রেসপিফ্লেশ টিআর, যার উৎপাদক রেডনের ফার্মাসিউটিক্যালস এবং রিলাইফ, যার উৎপাদক শেফ ফার্মা। সংস্থাটির মতে এই ওষুধগুলো গুরুতর স্বাস্থ্য ঝুঁকি তৈরি করতে পারে এবং মারাত্মক এমনকি প্রাণঘাতী অসুস্থতার কারণ হতে পারে। ভারতের স্বাস্থ্য কর্তৃপক্ষ হুকে জানিয়েছে, দূষিত সিরাপগুলো ভারতের মধ্যপ্রাচ্য রাজ্যের হিন্দুয়ারা জেলার পাঁচ বছরের নিচে শিশুদের সেবন করা হয়েছিল এবং সম্প্রতি এই শিশুরা মারা গেছে। পরীক্ষায় দেখা গেছে, কফ সিরাপগুলোতে ডাইথুলিন গ্লাইকল নামক এক বিষাক্ত রাসায়নিক উপাদান অনুমোদিত সীমার তুলনায় প্রায় পাঁচশো গুণ বেশি পরিমাণে ছিল। তবে এই দূষিত ওষুধগুলোর কোনো ব্যাচই ভারতের বাইরে রপ্তানি করা হয়নি এবং অবৈধভাবে রপ্তানিরও কোনো প্রমাণ পাওয়া যায়নি বলে রয়টার্স জানিয়েছে। এই ছিল আজকের রাতের আয়োজন। এরপর সকালের খবর দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সেই সাথে করোনা প্রতিরোধে স্বাস্থ্যবিধি মেনে চলুন, সতর্ক হন ডেঙ্গু প্রতিরোধেও। শুভরাত্রি।